বাতাসে ঝুলে আছে এক পুরনো নিঃশ্বাস, ঢাকা শহরের ফুসফুসে। আমার শহর একসময় জীবনের কেন্দ্র, আজ কেবল অতীতের প্রতিধ্বনি। মিরপুর স্টেডিয়ামে একদিন ছিল উল্লাস, করতালির ঢেউ। আজ সেখানে শুধু ঘাসের বিছানা আর নিস্তব্ধতা। মিরপুর 10-এর মেট্রো স্টেশনে যে ট্রেন একসময় মানুষ বহন করত, এখন শুধু লতাপাতা ধরে রেখেছে ভাঙা রেল লাইন। শহরের প্রতীক শাপলা চত্বর আজ এক জলে ডোবা আয়না। মানুষ নেই, শুধু প্রকৃতির ছাপ। মরিচা ধরা বাস, জলে ডোবা গাড়ি, সবই থেমে যাওয়া জীবনের স্মৃতি। জাতীয় স্মৃতিসৌধ, যে স্থানে সংগ্রামের ইতিহাস লেখা, আজ সেখানেও শেকড় গেঁথেছে নীরবতা। ভাঙা জানালা দিয়ে হাওয়া গায় এক বিষণ্ণ গান। পিচের ভেতর থেকে গজিয়ে ওঠা গাছ বলে দেয়, মানুষ হেরেছে, শহর হেরেছে। কিন্তু এই ধ্বংসস্তূপে আছে অদ্ভুত এক শান্তি। পচা মাটির গন্ধ, কালো পানির আয়না আর ছাদের উপর জন্মানো গাছ মনে করিয়ে দেয়, শেষ পর্যন্ত প্রকৃতিই জয়ী হয়।